আমি আয়েশা সিদ্দিকা, রাজশাহী স্বপ্নের নীড় থেকে। এগুলো হচ্ছে বেবি নকশি কাঁথা। বেবি নকশি কাঁথাগুলো জাস্ট একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কালো একটা কাঁথা, এটা খয়েরি কালার একটা কাঁথা, এটা হচ্ছে সেদ্ধ জলপাইয়ের মধ্যে একটা ডিজাইন, এটা এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন। তারপরে এইটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে একটা ডিজাইন, হলুদ সুতার কাজ করা। এটা আরেকটা অরেঞ্জ কালারের মধ্যে একটা ডিজাইন। এটা হচ্ছে সেম আরেকটা অরেঞ্জ কালারের মধ্যে সবুজ সুতার কাজ করা। এটা হচ্ছে সবুজের মধ্যে একটা কাজ, এটা হচ্ছে আর একটা সবুজের মধ্যে কাজ। কাঁথাগুলো অনেক চমৎকার, এক কথায় প্রত্যেকটা কাজের ফিনিশিং অসাধারণ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।